আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার আপনার বাটিকের থ্রি পিসের কালেকশন। এগুলো হচ্ছে আপনার বাটিকের উপরে এবং কাজ করা আছে সাথে, ঠিক আছে, আরির কাজ করা রয়েছে খুব সুন্দর করে সম্পূর্ণ জামাতে। আর হলো হচ্ছে অর্গেন্ডি কাপড়ের উপরে কিন্তু বাটিক প্রিন্ট করা, ভালো মানের কাপড়, কাপড় অনেক বড় হবে, পাশ হবে, কালারগুলো সুন্দর। আমি প্রত্যেকটা ডিজাইন এখানে খুলে দেখাচ্ছি। এখানে তিনটা ডিজাইন রয়েছে, মানে প্রিন্টের ডিজাইনগুলো তিনটা হবে, এখানে তিনটাই আমি খুলে দেখাবো। তো শুরুতে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই। এটা অনেক সুন্দর একটা ডিজাইন রয়েছে। আর এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা লাল খয়েরি কালারের উপরে রয়েছে এটা জামাটা। তো এটা হচ্ছে পুরো জামাটা আসবে, খুবই খুবই নাইস একটা কালেকশন এটা, দেখতে পাচ্ছেন চমৎকার। কালারটা সুন্দর অনেক। আর মাঝখানে হচ্ছে অরেঞ্জ কালারে কিন্তু আপনার একটা ডিজাইন রয়েছে এবং এই প্রিন্টের যে কালার ডিজাইনটা আছে এটা হচ্ছে আপনার এক একটা এক এক রকম প্রিন্টের ডিজাইন আসবে। আর সবগুলাতেই কিন্তু এরকম কাজ করা থাকবে, আড়ি সুতার কাজ করা থাকবে। আর কাপড় পাশে চড়া হবে, ঠিক আছে, হ্যাঁ পাশে চড়া হবে, যে মানে যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। আর কাপড়টা পরে আরাম পাবেন, খুবই ভালো মানের অর্গেন্ডি কাপড়ের উপরে। এটা হচ্ছে জামা, এটা সালোয়ার থাকবে এক কালারের উপরে। আর এটা হচ্ছে হাতাটা আসবে। আর উন্নাটা হচ্ছে অনেক বড় হবে, দেখেন অনেক বড় হবে উন্নাটা, অনেক অনেক সুন্দর জামাটা। যারা ভালো লাগবে না মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর প্রাইসটা থাকবে আপনাদের জন্য একেবারে পাইকারি প্রাইস, মাত্র
600 টাকা।
এটার কালার এটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, বটল গ্রিন, তো এটা তো আপনারা দেখছেন এটা। তারপরে হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে আসবে, ঠিক আছে। এখানে যে কালারটা দেখছেন এই কালারে কিন্তু আপনার সালোয়ার আসবে, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে এই কালারের সালোয়ারটা আসবে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের সালোয়ার আসবে, আর এটাও অরেঞ্জ কালারের সালোয়ার আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে বিস্কিটের মধ্যে, এটারও কিন্তু আপনার হচ্ছে সালোয়ারটা হচ্ছে অরেঞ্জ কালার, হালকা অরেঞ্জের মধ্যে আসবে। খুব সুন্দর প্রত্যেকটা কালার দেখেন, যে কালারটা ভালো লাগবে আপনার মার্ক করে দিবেন। আর এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আসবে, চকলেটের সঙ্গে কিন্তু এটার বিস্কিট কালার হচ্ছে আপনার, হ্যাঁ আপনার কন্ট্রাস্ট, ঠিক আছে। যেটা ভালো লাগবে নাম মোবাইল নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন। তো এখান থেকে আমি আপনাদেরকে এই কালারটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ এই কালারটা অনেক সুন্দর একটা কালার, বটল গ্রিনের মধ্যে। তো এটা হচ্ছে জামাটা আসবে, কাপড়গুলো অনেক পাশে চড়া হবে, অনেক সুন্দর এবং সম্পূর্ণ জামাতে কিন্তু কাজ করা, এগুলো মানে দেখতে সুন্দর, পরতে আরাম জামা। তারপর হচ্ছে আপনার এটা সালোয়ার এক কালার আসবে, এটা হচ্ছে হাতা। যার যেই কপিস লাগে নিতে পারবেন, মাত্র 650। এটা হচ্ছে ওড়নাটা আসবে।
এই যে অনেক অনেক সুন্দর জামাগুলো, এটারও কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের সঙ্গে হচ্ছে হালকা অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট আসবে। তারপর হচ্ছে চকলেট কালারের সঙ্গে বিস্কিট কালারের, এটা পোড়া বিস্কিট কালারের কন্ট্রাস্ট। এটা হচ্ছে অলিভ গ্রিনের সঙ্গে হলুদ কালারের কন্ট্রাস্ট আসবে। আর এটা হচ্ছে রেড কালারের সঙ্গে পেয়ে যাবেন অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট। সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার। তো এখন এই ডিজাইনটা দেখাই দিই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা অলিভ গ্রিনটা খুলে দেখাই। এই যে প্রত্যেকটা কিন্তু আপনার প্রিন্টের যে ডিজাইনটা রয়েছে এই ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ। হ্যাঁ, এই যেটাও কিন্তু জামাটা আসবে, সামনের পার্ট পুরোটাই কিন্তু কাজ করা রয়েছে, সুতার কাজ করা রয়েছে। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, আর এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে উন্নাটা আসবে, এটা হচ্ছে উন্নাটা আসবে। হ্যাঁ, খুবই নাইস কালেকশনগুলো নিতে চাইলে আপনারা চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে, বা আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। মাত্র 650 করে পেয়ে যাচ্ছেন Kaj Kora Batik থ্রি পিসের কালেকশন। তো এটার কালার হবে হচ্ছে সবগুলো কালারই সুন্দর এটার। এই যে এই কালারটা কিন্তু চমৎকার। এটা হচ্ছে অরেঞ্জ কালারের কম্বিনেশনে থাকবে বটল গ্রিনের সঙ্গে, এটা হচ্ছে চকলেটের সঙ্গে বিস্কিট কালারের কম্বিনেশন থাকবে। তারপর হচ্ছে এটা হচ্ছে রেড লাল খয়েরি কালারের সঙ্গে অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট। তো এটা হচ্ছে অলিভের সঙ্গে যেটা দেখছেন আপনারা হলুদের কন্ট্রাস্ট। এটা হচ্ছে বিস্কিটের সঙ্গে হচ্ছে হালকা অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট। দৃষ্টি দিয়ে দিচ্ছি yousuf fashion style. আর এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে ফোন করে অনলাইন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে ষষ্ঠ তলায় 20 নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।